সো বন্ধুরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে কিন্তু তোমাদের জন্য নিয়ে আসলাম। তো এখানে যে দেখতে পাচ্ছ গ্লোয়াল দিয়েছে, এই গ্লোয়ালটা তোমরা কিভাবে বের করবা সেটা তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিব। তো এই গ্লোয়ালটা বের করার জন্য এখানে দেখতে পাচ্ছ এক নম্বর অপশনে লেখা আছে সাত দিনের ভিতরে কিন্তু তোমরা এই গ্লোয়ালটা নিতে হবে, তারপরে কিন্তু এইটা চলে যাবে, ঠিক আছে। তো এটা নেওয়ার জন্য তোমাদের কি কি করতে হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। ইমোটও দিয়েছে, তোমরা যার কারণে বের করতে পারবা। তো কিভাবে বের করবা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গ্লোয়ালটা নেওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে, গেমে যাবা, গেমে যাওয়ার পরে তোমরা স্কোয়াডও খুলতে পারবা, সিঙ্গেলও স্টার্ট করতে পারবা, ঠিক আছে। আমি যেহেতু সিঙ্গেল স্টার্ট করছি তবে আমি তোমাদের দেখিয়ে দিই। তো আমার আমি কিন্তু লবিতে এসে গেছি।
Free Fire India.
তো আমার এখানে টাইম কিন্তু শেষ হয়েছে পরে। তো এখানে তোমরা কি করবা, কোন জায়গায় নামবা আমি তোমাদেরকে কিন্তু সেটাই দেখিয়ে দেবো, ঠিক আছে।
Battle Royale. Battle in style.
তো আমি এখানে লোকেশন বসিয়ে দিই। তো আমি যে জায়গায় নামবো সাত নম্বর যেখানে লেখা আছে ওইখানে কিন্তু তোমাকে নামতে হবে, ঠিক আছে। তো সাত নম্বর যেখানে আছে ওখানে আমি লোকেশন বসিয়ে দিলাম। তো এই জায়গায় কিন্তু তোমাদেরকে নামতে হবে, ঠিক আছে। তোমরা যদি স্কোয়াড খেলো স্কোয়াডও কিন্তু এখানে নামতে হবে। স্কোয়াড খেললে ভালো হয়, তোমরা পোস্ট করে নিতে পারবা, ঠিক আছে। তো এখানে নামার পরে কি করবা তোমাদেরকে, তারাও আমি দেখিয়েছি। তো আমার নামতে ওয়েট করো। তো এখানে নামার পরে কিন্তু তোমরা কি করবা, এখানে ক্লিক করবা। তো দেখতে পাচ্ছ আমাকে কিন্তু এখানে নিয়ে আসছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলা সব ফাটাইতে হবে, ঠিক আছে। তো গুলি করে আমি সব গিটা ফাটাইছি, ধরো। তো আমি সব গিটা ফাটাইলে কিন্তু তোমরা ওই গ্লোয়ালটা পেয়ে যাবা, ঠিক আছে। তো এক গেম খেললে হবে না, দুই তিন গেম এইভাবে খেলতে থাকবা, তারপরে কিন্তু তোমরা গ্লোয়ালটা পেয়ে যাবা, ঠিক আছে। বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সব গিটা ফাটাইছি, ঠিক আছে। তারপরেও কিন্তু আবার এখানে আসে। তো দেখতে পাচ্ছ ফাটাইছি, তারপরেও কিন্তু পাবা সেই টোকন পাবা, যার কারণে এই টোকন দিয়ে কিন্তু গ্লোয়ালটা নিতে পারবা, ঠিক আছে। সব ফাটিয়ে দিবে, এখানে টাইম শেষ হয়ে গেলে তোমাদেরকে উপরে ওইখানে নিয়ে যাবে, ঠিক আছে। তো ধরো, তো দেখতে পাচ্ছ এই চিলটা কিন্তু অনেক আগে দুই হাজার সতেরো সালে কিন্তু এটা আসাল। তো এখন গাড়ি না, যার কারণে এটা তুলে দিয়েছে। তো এটা দেখতে পাচ্ছ এখানে এলে কিন্তু তোমরা টোকন পাবা বহুত, এটা তোমরা গানও চাইলে কিনতে পারো। তো এভাবে কিন্তু তোমরা গোলালটা নিতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবা, ভালো লাগলে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।